আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি হলো কাঠগড়া বাজার, আশুলিয়া। এই বাজারটি প্রতি শুক্রবার সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত বসে। এখানে আপনি দেশি হাঁস মুরগির বাচ্চা, কোয়েল পাখি, দেশি মুরগি, বিদেশি জাতের মুরগি, দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস সহ সব কিছুই এখানে আপনি পেয়ে যাবেন। তাই আপনার হাতে সময় থাকলে এসে ঘুরে যেতে পারেন কাঠগড়া বাজারে। এখানে দেশি হাঁস বিক্রি হচ্ছে কেজি দামে এবং যারা খাওয়ার জন্য নেন হাঁস মুরগি তাদের এ হাঁসের পশম ছুলে দেওয়া হয়। তাছাড়া এখানে দেশি কবুতর, বিদেশে জাতের কবুতর সব কিছুই পেয়ে যাবেন এই হাটে। প্রতি শুক্রবারে এই হাটটি বসে। হাঁস, মুরগি, পাখি সহ সব কিছুই পাবেন। তাছাড়া এই কাঠগড়া বাজারে আপনি দেশি শাকসবজি সবগুলা টাটকা পাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সামনে নতুন ভিডিও পেয়ে যান। সামনে আরেকটি ভিডিও আসছে কাঠগড়া বা কাঁচা বাজার নিয়ে। এখানে টাটকা শাকসবজিও পাওয়া যায় এই হাটে। দেখুন, এই পাখিটি 5টা ডিম নিয়ে বসে আছে, বাজরিগার পাখি, অস্ট্রেলিয়ান ঘুঘু, লাভবার্ড সহ সব ধরনের পাখি এখানে বিক্রি করে থাকে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে শেখ ভিডিও অ্যান্ড ব্লগ ইউটিউব এবং ফেসবুক পেজের সঙ্গে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা আগে পেয়ে যান। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।